তো বন্ধুরা, সকালে সব বাসি কাজকর্ম হয়ে গেছে। এবার দেখো এই কাপড়গুলো কেচে আসলাম। তো এই বালিশের কভারগুলো অনেকদিন পরই দিলাম, তো অনেকটা নোংরা হয়েছিল আর কি। আর এই চাদরগুলো কবে দিয়েছিলাম বলো তো? পুজোর আগে। তো পুজো আগিয়ে গেছে বলো, কাচা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, বাস। তো বন্ধুরা দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি। আর কি বলতো, এখনও বাসি নাইটিটা কাচা হয়নি। তো চলো তাহলে বাসি নাইটিটা কেচে নিই। চলো। আর বাসি নাইটিটা কাচার আগে ভাবলাম উঠানটা একটু কাচিয়ে দিই, তার কারণ সকালে তো ঝাড়ু দেওয়া হয়েছে বাসি উঠান, আবার দেখো কত নোংরা হয়ে গেছে। ব্যাস উঠানটা একটু পরিষ্কার হয়ে গেল। তো চলো তাহলে বাসি জামাটা কাচে নিয়ে আসি। তো বন্ধুরা আমি বাসি নাইটি কেচে চলে এসেছি। তো সকালবেলা হালকাভাবে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এত চুল উঠছে না, তো বলার কিছু নাই। তোমরা যদি কিছু জানো তাহলে আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? চুল শুধু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কি আর বলবো বলো। ব্যাস হয়ে গেল। তো এই যে জামাগুলো মেলে দিই তাহলে। তো বন্ধুরা চলে আসলাম আমি ঠাকুর ঘরে। তো ঠাকুরের কাজটা আমাকে আগে করতে হবে, তারপর খেতে পাবো বন্ধুরা। আর এখন অনেকই বেজে গেছে, 10:30টার মতো। তো ওই যে সকালে কাজ করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে।
আর বন্ধুরা, আমি ঠাকুরকে জল না দিয়ে বা ঠাকুর সেবাটা না করলে আমার খাওয়া হয় না, কি আর বলবো। তো বন্ধুরা, আমি তাহলে এই ঠাকুরের বাসনগুলো পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ, তো চলো। আর বন্ধুদিকে বলছি, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে কাছে অনেক কৃতজ্ঞ। তো দয়া করে তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো, এটাই বলবো তোমাদের কাছে। তো চলো তাহলে। তো বন্ধুরা, এই দেখো আমি ঠাকুরের বাসনগুলো পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এই ঘটিতে ঠাকুরের সেবার জন্য জল নিয়ে আসলাম। তো পুকুরের জল না, এটা কলের জল নিয়ে আসলাম। তো যাই হোক, আর বন্ধুরা একটু ফুলের ব্যবস্থা করতে হবে। তো চলো তাহলে ফুল কোথা থেকে নিয়ে আসি সেটা তোমাদেরকে দেখাই। ফুলটা তুলবো আমি। এই দেখো আমাদের ছোট্ট বাগান। তো বাগানের মধ্যে অনেক কিছু লাগানো হয়েছে কিন্তু। এই দেখো ছোট্ট পেঁপে গাছ, পুঁই গাছ, তারপরে এই দেখো লঙ্কা গাছ, আর ওই যে বেগুন গাছ, হলুদ গাছ আছে, টমেটো গাছ আছে, আর ওইদিকে পাটের শাক লাগানো হয়েছে। আর এইদিকে হয়েছে কনকা শাক আর পালং শাক। আর বন্ধুরা, এই দেখো আমি একটা জবা গাছ লাগাইছি। তো জবা গাছটা হয়ে গেছে, তো কবে বড় হবে তার নাই ঠিক। তো গাছটা মরে যায়নি, বেঁচে আছে। আর এই দেখো আমি চলে আসলাম এইখানে ফুল তুলতে। তো এই দেখো হরগৌরীর গাছ, তো এই গাছে অনেক ফুল ফুটেছে বন্ধুরা। তো এইখান থেকে আমি কটা ফুল তুলবো আর কি। আর এই গাছটাও আমি লাগাইছি, অনেক ছোট ছিল তখনই লাগাইছি, তো অনেকটাই বড় হয়েছে। তো এইখান থেকে ফুলগুলো আমি তুলবো কটা, বেশি নেবো না আর কি, কটা নেবো। এই দেখো অনেক ফুল ফুটেছে, এই ফুল আমি তুলি না। আর শিউলি ফুল নিয়ে আসা হয় আর কি পাশের বাড়ি থেকে, ওই ফুল দিয়ে আর কি পুজো হয়। তো আর তুলবো না, এই কটাই নিয়েছি, তো এতেই হয়ে যাবে। চলো। আর বন্ধুরা এই দেখো এই বাগানের মধ্যে এই ফুলের গাছটা নিজে নিজেই হয়েছে। তো এই ফুলগুলো কি ফুল আমি নাম জানি না, তো কোনো পুজোতে আর কি লাগে না, পুজোর মধ্যে ব্যবহার করা হয় না। তো খুবই সুন্দর লাগছে, অনেক বড় হয়েছে বন্ধুরা।
তো দেখতেও ভালো লাগছে, কালারটাও বেশ ভালো। তো চলো তাহলে আর একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে শিব ঠাকুরের প্রিয় ফুল, আমরা ধুতরো ফুল বলে থাকি আর কি। তো এইখানে অনেক গাছ হয়েছে, ফুল ফোটে, বেশ ভালোই লাগে দেখে। তো এই দুটো চোখে পড়লো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো। আর বন্ধুরা এই দেখো, আর একটাও কিন্তু জবা ফুলের গাছ এখানেও হয়েছে, আমি নিজেই লাগাইছি। তো কবে বড় হবে জানি না, বড় হলে এখান থেকেই ফুল তুলে পুজো দেওয়া হবে। তো বন্ধুরা চলে আসলাম। আর ওই যে বললাম তোমাদেরকে শিবলি ফুল পাশের বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে আসি আর কি। তো এই দেখো, এই শিবলি ফুলেই কিন্তু আমাদের ঠাকুরের পূজা হয়। আর এই যে হরগৌরীটা, এটা প্রথম তুললাম, আমি কোনোদিন তুলি না, তো তুললাম বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা তাহলে ঠাকুরের কাজটা করে নিই। এই ফুলগুলো আমি এরকমভাবে দেখো তারা মায়ের চরণে ছড়িয়ে দিয়েছি চারিদিকে। আর এই যে নিচে উমা গোসাই, তো উমা গোসাইয়ের চরণের কাছেও দেখো হরগৌরীর ফুলটা মাঝে দিয়েছি, আর দুদিকে দিয়েছি শিবলি ফুল। আর এই যে ঘট ভরা আছে। আর এই যে বন্ধুরা ঠাকুরের সেবাটা রেডি করে নিয়েছি আমি, তো ঠাকুরের সেবাটা দিয়ে দিই তাহলে।
বললি না এখন 3-4 দিন হয়ে গেল তা বলছিলাম যেতাম রে। একটা কথা বলছিলাম, বলতে বলতে মদটা যেন দিয়ে হ্যাঁ।
ঝামেলা ঝামেলা লাগে তো আমি যাইনি। জানিয়েছি।
তো বন্ধুরা ওইদিকে আমার ঠাকুর পুজো হয়ে গেল। তো চলো তাহলে এবার আমি মুড়ি খাবো বন্ধুরা। এবার মা কি করেছে দেখি মুড়ি খাবার। তো এই দেখো আলুর তরকারি করেছে মা।
ঠাকুরমশাই।
তো বন্ধুরা এই দেখো আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, আলু ভাজা আর এই যে দুটো নাড়ু নিয়েছি, দুর্গাপুজোর নাড়ু এখন আমাদের বাড়িতে আছে। আর এই দেখো হলুদ মাখা মুড়ি, এইখানে কুসুম, তারপরে ছোলা কলাই, বেশ হলুদ মাখা মুড়িতে দেওয়া হয়েছে। আর বন্ধুরা খেতে বেশ ভালো লাগে টুকটাক। তো বন্ধুরা তাহলে আমি মুড়িটা খেয়ে নিই, চলো। তো বন্ধুরা আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিও শেষে আমি যেটা বলে থাকি আর কি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এটাই বলা তোমাদের কাছে। তো চলো তাহলে নতুন কোনো আবার ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।